হ্যালো এভরিওয়ান, তোমাদেরকে স্বাগত জানাচ্ছি আরও একটা আমার নিউ মিনি ভ্লগে। তো বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো ইনস্টাতে আমি একটা ভিডিও দেখছিলাম, খুব ফরিয়ে দিচ্ছিল যে সবাই মহব্বতের শরবত বানাচ্ছে, তাই আমিও ভাবলাম চলো আমিও বাড়িতে ট্রাই করি। তো এখন রমজান মাস চলছে, আমি সর্বপ্রথম তোমাদেরকে জানাই যে আমার তরফ থেকে রমজান মুবারক। তো আমি তার জন্য নিয়ে নিয়েছি তরমুজ, রুহআফজা, মিল্ক আর গাঢ় মিল্ক। তো প্রথমে আমি তরমুজটাকে কেটে নেব। আর তরমুজ কাটতে গিয়ে কই অবস্থা দেখো, ছুরিতে একদমই ধার নেই। তো তার জন্য আমি শেষ পর্যন্ত বটি নিয়ে নিলাম। আর আমার কপালটা এতটাই খারাপ ছিল যে বটিতেও দেখো আমি কাটতে পারছি না, মনে হচ্ছে আঙুলটাই না কেটে ফেলি। শেষ পর্যন্ত মায়ের কাছে আবার তরমুজটা কেটে নিলাম। আর মাও আমাকে একটু শুনিয়ে দিল যে তোর দ্বারা কোনো কাজ হয় না। তো শেষ পর্যন্ত আমি একটা বাটিতে মিল্ক ঢেলে নিলাম, তারপরে পরিমাণ মতো রুহআফজা দিয়ে নিলাম। তোমরা যেরকম তোমাদের বাড়িতে তুমি বানাবে সেরকম পরিমাণে রুহআফজা দিয়ে নেবে পরিমাণ মতো। একটু বেশি নিলেও পরে ভালো লাগবে না, আবার কম দিলেও ভালো লাগবে না। তো আমি চামচ আনতে ভুলে গেছি। আর একটা জিনিস বানাতে গেলে না অনেক ধরনের উপকরণ লাগে, তো ভুলে যাই অনেক কিছু, এটা লাগবে ওটা লাগবে। মাকে বলি তো মা আমাকে একটু গালাগালি করে, যাই হোক। আর এটা হচ্ছে গাঢ় মিল্ক। তো গাঢ় মিল্কটা খুবই টেস্টি খেতে, আমি লুকিয়ে লুকিয়ে খাই। তোমরা আবার আমার মাকে বলে দিও না হ্যাঁ, যে আমি ফ্রিজ থেকে লুকিয়ে লুকিয়ে খাই। তো এটা অনেক টেস্টি, আমাকে সত্যি কথা বলতে এটা অনেক ভালো লাগে। আর এটা পড়ছেই না, দেখো ভালো লাগছে না, পড়ছে না, বিরক্ত লাগছে একটা। আর আমাকে তার মধ্যে ভাই একটু জ্বালাতন করছিল, তার জন্য আমি বকেও দিলাম ওকে। তো ক্যামেরা করছিল আর আমাকে উপদেশ দিচ্ছিলো যে এরকম করে কর, এরকম করে কর। তো আমাকে এটা একদম বিরক্ত লাগে। তো দেখো শেষ পর্যন্ত রঙটা কি এসছে, দারুণ লাগছে না দেখতে? তোমরা বলো কমেন্ট বক্সে যে কীরকম হয়েছে আর কি। তো আমি তরমুজটাকে প্রথমে কুচি কুচি করে কেটে নিচ্ছি। তো কেটে নেওয়া হয়ে গেলে এরপরে এর মধ্যে আবার বরফ দিয়ে দেব, আর যেগুলো তরমুজের তোমার বীজ রয়েছে ওগুলো বেছে ফেলে দেব। তো তোমরা দেখো যে কীরকম হয়েছে ফাইনাল লুকটা। আরে আরে ফাইনাল তো এখনও লুক না, এখন তো বরফ দিতেই বাকি আছে, আমি তো ভুলেই গেছি। এই দেখো বরফ আমার পাশে দেওয়া আছে, আর পেছন দিকে কেউ তাকাবে না, আমার মা গেল। আর মা বলছে তো সব সময় ভিডিও চালু করে রাখা, আর মা খুব ক্যামেরাতে আসতে খুব লজ্জা করে। তো এই দেখো ফাইনাল লুক, আমি বীজটাও আমি আলাদা করে রেখে দিয়েছি, তোমরা দেখে নাও। আর তোমরা কমেন্ট বক্সে জানাবে যে কীরকম হয়েছে। আর মাকে আমি অবশ্য জিজ্ঞেস করেছিলাম যে কীরকম টেস্ট হয়েছে, মা বলেছে দারুণ হয়েছে। মা আমাকে এই প্রথমবার আমার নাম করলো। তো চলো।